কত রূপে ভালোবাসা, শর্মিলা শম্পা। ভালোবাসা সে কি নতুন আগমন হরেক রঙের ছোঁয়াতে? ভালোবাসা সে কি গরম কফির উড়তে থাকা ধোয়াতে? ভালোবাসা সে কি শীতের সকালে কুয়াশায় ভেজা লতাতে? ভালোবাসা সে কি অব্যক্ত মনের হাজার দিনের কথাতে? ভালোবাসা সে কি নয়ন জুড়ানো লাল গোলাপের প্রীতিতে? ভালোবাসা সে কি অভিমানী মনে আঁকড়ে ধরা স্মৃতিতে? ভালোবাসা সে কি পাশাপাশি বসে গল্পের বই পড়াতে? ভালোবাসা সে কি নীল আকাশে মুক্ত পাখির জোড়াতে? ভালোবাসা সে কি চৈত্র রোদের আশফাস প্রাণ একাতে? ভালোবাসা সে কি চাতকের মতো অপেক্ষার চেয়ে থাকাতে? ভালোবাসা সে কি মলিন হাসির অভিমান পুষে রাখাতে? ভালোবাসা সে কি বিনিদ্র আখির অপলক ফিরে দেখাতে? ভালোবাসা সে কি ঝুম বৃষ্টিতে মেঠো পথে হেঁটে চলাতে? ভালোবাসা সে কি তীব্র অনুভূতি যায় না ভাষায় বলাতে?